গাছের ডালে বসে অলসভাবে সময় কাটানো এক মজার প্রাণী, যার মুখে সারাক্ষণ একটা কিউট ভাব। আজ আমরা জানব অস্ট্রেলিয়ার সবচেয়ে আদরের প্রাণী কোয়ালার সম্পর্কে। কোয়ালা দেখতে টেডি বিয়ারের মতো হলেও আসলে এটি একটি মার্সুপিয়াল, অর্থাৎ এমন প্রাণী যাদের পেটে থলে থাকে, যেমন কাঙ্গারুর। এদের বৈজ্ঞানিক নাম ফ্যাসকোলার্টোস সিনরিয়াস। এদের একমাত্র আবাসস্থল হল অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস বন। কোয়ালারা সাধারণত খোলা ইউক্যালিপটাস বনে বাস করে, কারণ এই গাছের পাতা তাদের খাদ্যের বেশিরভাগ অংশ তৈরি করে। এই ইউক্যালিপটাস খাদ্যে পুষ্টি এবং ক্যালোরির পরিমাণ কম থাকে এবং এতে বিষাক্ত যৌগ থাকে যা বেশিরভাগ অন্যান্য স্তন্যপায়ী প্রাণীকে তাদের খাবার খাওয়া থেকে বিরত রাখে। অন্যান্য মার্সুপিয়ালের মতো কোয়ালারাও বিকাশের খুব প্রাথমিক পর্যায়ে জয়ী নামে পরিচিত বাচ্চাদের জন্ম দেয়া। তারা তাদের মায়ের থলিতে হামাগুড়ি দিয়ে প্রবেশ করে, যেখানে তারা তাদের প্রথম ৬ থেকে ৭ মাস বেঁচে থাকে। প্রায় এক বছর বয়সে তাদের সম্পূর্ণ দুধ ছাড়ানো হয়। কোয়ালাদের প্রাকৃতিক শিকারী এবং পরজীবী খুব কম থাকে, তবে ক্ল্যামিডিয়াসি ব্যাকটেরিয়া এবং কোয়ালা রেট্রোভাইরাসের মতো রোগজীবাণু দ্বারা হুমকির সম্মুখীন হয়। তাদের স্বতন্ত্র চেহারার কারণে কোয়ালা ক্যাঙ্গারু সহ অস্ট্রেলিয়ার প্রতীক হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত। কোয়ালারা দিনের প্রায় ১৮ থেকে ২০ ঘণ্টা ঘুমায়, কারণ তারা শুধু ইউক্যালিপটাস গাছের পাতা খায়, যা শক্তি কম দেয়। এই পাতায় রয়েছে বিষাক্ত তেল, যা অন্য প্রাণী খেতে পারে না, কিন্তু কোয়ালার বিশেষ হজমপ্রণালী এটি সহজেই পচিয়ে ফেলে। মা কোয়ালার পেটের থলে থাকে, যেখানে বাচ্চা প্রায় ৬ মাস থাকে। এরপর সে মায়ের পিঠে উঠে চারপাশ দেখা শেখে। একটা কোয়ালা প্রায় ১০ বছর পর্যন্ত বাঁচতে পারে। দুঃখজনক হলেও সত্য, বন ধ্বংস আর বন্য আগুনের কারণে কোয়ালার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বিশেষ করে ২০১৯ সালের বুশফায়ার অনেক কোয়ালার জীবন কেড়ে নেয়। এদের রক্ষা করতে হলে ইউক্যালিপটাস বন রক্ষা করা অত্যন্ত জরুরি।